সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। দর্শক, আজ একত্রিশ অক্টোবর শনিবার। আমরা আজ এই হাট থেকে আপনাদের দেশি গাভী বাছুর কি দরে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো জানানোর চেষ্টা করব। এই যে আমার সামনে একটি কালো রঙের, প্রথমেই কালো রঙের একটি গাভী গরু দেখছি। ভাই, বয়স কেমন এটা?
জোয়ান।
জুয়ান হয়ে গেছে। সব কি এই হাটে জুয়ান পাওয়া যায় নাকি? বাচ্চাটা কি ক্রস নাকি?
খরচ বাচ্চা।
কি বাচ্চা এটা?
সাইবাল হচ্ছে বলিস, সাইবালের বাচ্চা।
হ্যাঁ, না না, তা তো বুঝছি। ষাঁড় না বকনা?
বাচ্চা।
বাচ্চি। আট দাঁত বয়স গাভীটার। দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি পাঁচপান্ন,
পাঁচপান্ন চাচ্ছেন। বলতেছে কত?
বলতে চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে। তো বেচা বিক্রি কত?
বেচা বিক্রি ছেচল্লিশ সাতচল্লিশ।
ছিচল্লিশ সাতচল্লিশ। দর্শক শুনলেন, ছিচল্লিশ সাতচল্লিশ হলে উনি বিক্রি করবেন। এটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি দিনাজপুর জেলার কাহারোলহাট থেকে দেশি গাভী বাছুর কি দরে আজকে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো জানানোর চেষ্টা করছি। এই পাশে একজন চাচা দেখছেন একটি গাভী গরু, দেখে আমরা দাঁত দেখছেন,
দুধ আছে মুরব্বী, দুধ আছে, দুধের চিন্তা করিয়েন না, দুধ আছে। দাম লাগান, দাম লাগান, দুধের দাম লাগান না, গরু একের বাছুরের জাত ভালো।
দেখছে না, দেখতেছে না?
না না, হ্যাঁ হ্যাঁ দেখতেছি।
কয় দাঁত বয়স এটা?
জোয়ান হয়েছে কেবল
জোয়ান। বাছুরটা কি বাছুর?
বাচ্চি সাহেবাল সাহেবাল বাচ্চি।
বাচ্চি বাছুর, সাইওয়ালের বকনা বাছুর না? দাম চাচ্ছে কত এটা?
দাম চাচ্ছে বাষট্টি পঁয়ষট্টি,
বাষট্টি পঁয়ষট্টি চাচ্ছে। বলতেছে কত?
বান্ন তিপ্পান্ন করে, পঁচপান্ন করে,
বান্ন তিপ্পান্ন পর্যন্ত বলছে। তা বেচা বিক্রি কত এটা?
দুই এক হাজার কম, ষাটের দুই এক হাজার কম।
ষাটের দুই এক হাজার কম হলে বেচা বিক্রি। আর আপনার কাছে যেটা দেখছি এটা কি বাছুর?
এটা ইয়া,
ষাড় বাছুর। আর কয় দাঁত বয়স গাভীটা?
এটাও জোয়ান।
এটাও জোয়ান। তো এগুলোর দাম চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার চাচ্ছেন এটা। তো এটা এটার বেচা বিক্রি কত?
বিয়াল্লিশ, চল্লিশ।
বিয়াল্লিশ চল্লিশ। দর্শক শুনছেন, আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। আজ একত্রিশ অক্টোবর। জানানোর চেষ্টা করছি দেশি গাভী বাছুর কি দরে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি। এই পাশে চাচার কাছে একটু দিচ্ছি। চাচা, বাছুরটা কি বাছুর?
বাচ্চি
বাচ্চি, বকনা বাছুর। আর গাভীটা কয় দাঁত?
দুইটা
দুই দাঁত। দর্শক, এই প্রথম একটি দুই দাঁতের গাভী আমরা দেখছি। এটা প্রথম বাচ্চা মনে হয় না? এটা প্রথম বাচ্চা। দাম চাচ্ছেন কত এটা?
চল্লিশ
চল্লিশ হাজার চাচ্ছেন। বলতেছে কেমন চাচা?
তেত্রিশ চৌত্রিশ
চৌত্রিশ পর্যন্ত বলছে। দর্শক, চৌত্রিশ পর্যন্ত বলছে। তো বেচা বিক্রি কত এটা?
পঁয়ত্রিশ হবে।
পঁয়ত্রিশ, এর বেশি যাবে না। দর্শক শুনলেন, পঁয়ত্রিশ হাজার টাকা হলে উনি এটি বিক্রি করবেন। দুই দাঁতের গাভী, প্রথম বাচ্চা। আহ আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি একত্রিশ অক্টোবর শনিবার দিনাজপুর জেলার কাহারোলহাট থেকে দেশি গাভী বাছুরের বাজার দর।
দর্শক, আমরা এই পাশে আরেকটি গাভী গরু দেখছি, দাম চলছে মনে হয়, আমরা দেখি একটু জানানোর চেষ্টা করব। কয় দাঁত বয়স ভাই এটার? ছয় দাঁত। ছয় দাঁত। কি বাচ্চা এটা? বাচ্চি, বকনা বাচ্চা। কত দাম চাইলেন?
দাম চাই না বিয়াল্লিশ।
বিয়াল্লিশটা আছেন। কোয়েল কত?
কয়নি ভাই এখনো, তেত্রিশ বত্রিশ কোয়া বাংলা
এখনো কেউ কয় নাই? তেত্রিশ বত্রিশ বকা আছে। তো বেচা বিক্রি কত?
আটত্রিশ সাঁত্রিশ হলে ছাড়ি।
আটত্রিশ সাঁত্রিশ হলে ছাড়বেন। দর্শক শুনলেন, আটত্রিশ সাঁত্রিশ হলে উনি এটা ছেড়ে দেবেন। আর আপনার কাছে যে বাচ্চাটা দেখছি এটা কি বাচ্চা?
এটা আড়িয়ে বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বয়স কয়দিন হবে বাচ্চাটার?
বয়স আট দিন,
আট দিন। আর গাভীটা কয় দাঁতের?
গাভিটা ছয় দাঁত।
ছয় দাঁত। দর্শক, ছয় দাঁতের গাভী, আট দিন বয়সে ষাঁড় বাচ্চা একটি রয়েছে। তো এটার দাম চাচ্ছেন কত ভাই?
আমরা বাষট্টি যাচ্ছি,
বাষট্টি হাজার চাচ্ছেন। বলতেছে কত?
পঞ্চাশ, বান্ন, একান্ন।
একান্ন পর্যন্ত দাম দিছে, তাও দেন নাই।
দুধ আছে তিন কেজি দিয়ে।
তিন কেজি দুধ আছে, এই কারণে দাম একটু বেশি। তো বেচা বিক্রি কত এটা?
আমরা পাঁচপান্ন ছাপ্পান্ন হলে দেবো।
পাঁচপান্ন ছাপ্পান্ন হলে দিবেন। দুধ তিন কেজি আছে। দর্শক শুনলেন, উনি এই গাভীটি তিন কেজি দুধ রয়েছে। আর বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, আট দিন বয়সের। আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি। এই পাশে আমরা একটি দেখছি ষাঁড় বাচ্চা, না ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
গাভীটা কয় দাঁত ভাই?
তারপরে জোয়ান
জুয়ান হয়ে গেছে। এটার দাম চাচ্ছেন কত?
আছে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার চাচ্ছেন। বলতেছে কত?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, সাত হাজার নাই। তো বেচা বিক্রি
আটত্রিশ, উনচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ। দর্শক শুনলেন, আটত্রিশ উনচল্লিশ হলে উনি বিক্রি করবেন। আমরা ওই পাশে যাব, ওই পাশে আরেকটি গরু দেখছি আমরা। কত বললেন? বললেন কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বলছেন, তাও দিচ্ছে না।
জানা
কত যাচ্ছে?
এই লা জারুয়া লোক কারলে না কারলে খুব বস।
কারলের লোক না।
হ্যাঁ,
তো কত চাচ্ছে এটা ভাই? কত চাইছেন?
ষাট
ষাট। আপনি পঁয়তাল্লিশ বলছেন, তো পনেরো হাজারের গ্যাপে কি দিবে?
এতলা মারা দেয়।
মারা তো যাবে না। তো বেচা বিক্রি কত এটা?
দাদা কত হয়?
দেখা যাক, বাজারের উপর নির্ভর করবে। আর বাচ্চাটা কি বাচ্চা এটা?
আরিয়া সাইবাল
শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের? নতুন জোয়ান। দর্শক শুনলেন, দেখলেন, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই পাশে যাব আমরা, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে যাব একটু। এই পাশে একটু কি বাচ্চা ভাই এটা?
বেডি বাচ্চা,
বেটি বাচ্চা, বাচ্চা বকনা বাচ্চা। আর গাভীটা কয় দাঁত?
জোয়ান, নতুন জোয়ান।
নতুন জোয়ান। সব দেখছি জোয়ান গাভী। আর একটি দুটি ছয় দাঁতের করে পেয়েছি, একটি দুই দাঁতের পেয়েছি আমরা। তো এটা দাম চাইলেন কত?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার চাচ্ছেন। বলতেছে কত ভাই?
বলছে তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ পর্যন্ত বলছে। বেচা বিক্রি
ছত্রিশ সাঁত্রিশ পর্যন্ত
ছয়ত্রিশ সাঁত্রিশ পর্যন্ত বেচা বিক্রি। দর্শক শুনছেন, আমরা এই পাশে আরেকটি দেখছি, এই যে পাশে চাচা ভাইয়ের কাছে একটা। ভাই কি বাচ্চা এটা? ক্রস বাচ্চা না? কি বাচ্চা? ক্রস তো কিসের, মানে ইয়ে বকনা না ষাঁড়? বাচ্চি না বাচ্চি? বাচ্চি বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের? হ্যাঁ, জুয়ান। দুধ আছে কতটুকু? হ্যাঁ, দেড় কেজি। কত দাম চাইলেন এটা? পঁয়ষট্টি হাজার চাচ্ছেন। বলতেছে কত? পঞ্চাশ পঁয়তাল্লিশ পর্যন্ত দাম দিছে। দর্শক পঞ্চাশ পঁয়তাল্লিশ পর্যন্ত দাম দিয়েছে। তো বেচা বিক্রি কত এটা ভাই? ষাট হাজার। এর নিচে নামবেন না? যদি বাজারের উপর বাজার যদি বলে নামতে তাহলে নামবেন। দর্শক শুনলেন, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আহ প্রচুর দেশি গাভী গরু বাজারে দেখছেন। এই যে এই এই লাইনটা আমি পিছনে কিছু রেখে এসেছি। প্রচুর দেশি গাভী গরু এই বাজারে পাওয়া যায়। আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান তাহলে এই হাটে এসে ক্রয় করে নিয়ে যেতে পারেন। আজ একত্রিশ অক্টোবর শনিবার, আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। আমরা এই পাশে একটি গাভী গরু দেখছি। ভাই এটার মা কোনটা? সাদা বাচ্চাটার কি বাচ্চা এটা?
আরিয়া
ষাঁড় বাচ্চা, সাদা। আর গাভীটাও ষাঁড়, সাদা। কয় দাঁত বয়স এটা?
জুয়ান।
ওটা জুয়ান হয়ে গেছে। দুধ আছে কতটুকু ভাই?
দুধ বেটা আড়াই কেজি ভাই।
দুই থেকে আড়াই কেজি। তো দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। আজকে বাজারের অবস্থা কেমন এটা বলে নাই তথ্যটা।
বাজারের অবস্থা মোটামুটি ভালো, ফের খারাপ বোঝা যাচ্ছে না এখনো,
হ্যাঁ, এখনো খারাপ বোঝা যাচ্ছে না, মোটামুটি ভালো আছে।
ভালোই আছে, বেচা বিক্রি হচ্ছে ভাই।
বেচা বিক্রি হচ্ছে, বেচা বিক্রি হচ্ছে। তো এটা দাম চাইছেন কত ভাই বললেন?
পঁচাত্তর।
পঁচাত্তর চাচ্ছেন এই গাভী বাচ্চাটি সহ, ষাঁড় বাচ্চাটা সহ।
হ্যাঁ,
তো দাম বলছে কত এটা?
দাম বলছে বাষট্টি তেষট্টি,
বাষট্টি তেষট্টি পর্যন্ত বলছে। তো বেচা বিক্রি কত?
আর দুই তিন হাজার হইলে দিয়ে দেবো।
আর দুই তিন হাজার, মানে পঁয়ষট্টির কাছাকাছি গেলে আপনি বিক্রি করে দেবেন।
পঁয়ষট্টি। জি,
আর এইটা দেখছি লাল একটা বাচ্চা, এটা
এটা পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি চাচ্ছেন। আর বাচ্চাটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের?
ষাট
চার দাঁত। এই যে চার দাঁতের গাভী একটি আরেকটি পেলাম আমরা। তো এইটার পঁয়ষট্টি চাইছেন, এটা বলছে কত ভাই?
ষাটের মধ্যে দিব।
এটা ষাটের মধ্যে দিবেন? এটা ষাটের মধ্যে হলে বিক্রি করবেন। আর বলতেছে কত?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন সাতান্ন পর্যন্ত বলছে। দর্শক শুনলেন, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি দেশি গাভী বাছুর আজ কাহারোল হাটে কি দরে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলোই আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। আমরা ভিতরে যেতে পারছি না, যেহেতু আমরা এই হাটের মধ্যে পুরো ছবিটা ভালোভাবে দেখাতে পারি না, সেই কারণে ভিতরে যাই না। বাহির থেকে যে গরুগুলো থাকে সেই গরুগুলোর এই দাম জানানোর চেষ্টা করি। তো দর্শক, আপনারা যারা এ ধরনের গাভী গরু ক্রয় করে খামার করতে চান, মূলত তাদের উদ্দেশ্যে আমরা এই ভিডিওটি তৈরি করছি। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
চার দাঁত বস, আড়িয়া বছর। ভাই দেখ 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 দেখ, আড়িয়া বছর, আড়িয়া এই যে চার দাঁত বস।